সজীব ওয়াজেদ জয়ের পাঁচ বছরের কারাদণ্ড ও এক লাখ টাকা জরিমানা। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া আমৃত্যু কারাদণ্ডের বিরুদ্ধে মৃত্যুদণ্ড চেয়ে আপিল করবে প্রসিকিউশন। নির্বাচন কমিশনের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বৈঠক। একটি সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে ইসিকে সব ধরনের সহযোগিতা করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জানালেন ইসি সচিব। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে তিন দশমিক ছয় মাত্রার মৃদু ভূকম্পন অনুভূত, উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালে। হংকংয়ে বহুতল আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণহানির সংখ্যা বেড়ে পঞ্চান্ন, নিখোঁজ প্রায় তিন শত। এবং চট্টগ্রামে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের বিপক্ষে জয়ের জন্য একশো বিরাশি রানের লক্ষ্যে ব্যাট করছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। দুর্নীতি দমন কমিশন সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। নতুন অধ্যাদেশে দুদক কর্মকর্তাদের সম্পদের হিসাব দেওয়ার বিধান রাখা হয়েছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। উপদেষ্টা পরিষদের বৈঠকে মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধ দমন অধ্যাদেশ, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ এবং জাতীয় মানবাধিকার কমিশন সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের বিষয়বস্তু নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, দেশের যে কোনো স্থানে নিয়ম মেনে ভবন নির্মাণের ক্ষেত্রে অনুমোদনের জন্য কোনো কর্তৃপক্ষ গঠন করা যায় কিনা সে বিষয়ে খতিয়ে দেখতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
আজকে চারটি বিষয় মূলত আলোচনা হয়েছে এবং খসড়া আইন চূড়ান্ত অনুমোদন হয়েছে। প্রথমটা ছিল দুর্নীতি দমন কমিশন ব্র্যাকেটে সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। দ্বিতীয়টা ছিল মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধ দমন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন হয়েছে। আর তৃতীয় ছিল রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। আর চার হচ্ছিল জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ সংশোধন প্রস্তাব নীতিগত চূড়ান্ত অনুমোদন হয়েছে। দুর্নীতি দমন কমিশনকে কিভাবে আরো এফেক্টিভ একটা অর্গানাইজেশন করা যায় এবং বাংলাদেশের শেখ হাসিনার আমলে যেভাবে দুর্নীতি বিস্তার লাভ করেছিল, এটাকে কিভাবে রোধ করা যায় সে বিষয়ে একটি দুর্নীতি দমন আইনটি নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। দুর্নীতি দমন কমিশনের কাজের প্রতিবেদন এখন থেকে তারা ছয় মাসে অনলাইনে পোস্ট করবেন। আর একটা হচ্ছে যে যারা দুর্নীতি দমন কমিশনে আছেন তাদের অফিসারদের মূলত, হ্যাঁ, এটা এখনো ডিসাইড হয় নাই যে কারা কারা করবেন, বাট একটা নীতিগত ডিসিশন হয়েছে যে দুর্নীতি কমিশনের যে অফিসার বা যারা এই সরাসরি এই দুর্নীতি দমনের সাথে সম্পৃক্ত তাদের সম্পদের হিসাব দিতে হবে। এটা এই নতুন লতে এটা থাকবে আর কি। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের এটা একটা খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। এখানে মূল ফিচারগুলো ছিল যে আপনি জানেন যে অনেক ক্ষেত্রে এই খেলার মাঠগুলোকে আমরা নষ্ট করে ফেলি, তারপরে একটা ভূমির তো বিভিন্ন রকমের বিন্যাস থাকে, একটা এটা কি জলাভূমি নাকি এটা উঁচু ভূমি, তো দেখা যায় যে ওই জায়গাটা অনেকে চেঞ্জ করেন, করে এটাকে রাজউকের ভিতরে এটাকে বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করেন। তো এই বিষয়ে চিফ অ্যাডভাইজার আজকে নির্দেশ ছিল গণপূর্ত এবং হাউজিং মিনিস্ট্রিকে যে তারা যেন এটা একটু এক্সামিন করে দেখে কিভাবে একটি এমন কোনো অথরিটি করা যায় কিনা যার আওতায় সারা বাংলাদেশে যেখানেই হোক প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রেই যাতে আমরা কনস্ট্রাকশন রুল মেনে চলি এবং ফায়ার সেফটিটাও ইনশিওর করি, সেই জন্য উনি আজকে এই খুব একটা নাতিদীর্ঘ একটা আলোচনা হয় এবং এই বিষয়ে চিফ অ্যাডভাইজার নির্দেশ দিয়েছেন।
পূর্বাচলে প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনা সাত বছর করে মোট একুশ বছর কারাদণ্ড দিয়েছে আদালত। ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতে আলাদা তিনটি মামলার রায় ঘোষণা করেন জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। এছাড়া শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে এক লাখ টাকা অর্থদণ্ড সহ পাঁচ বছরের কারাদণ্ড ও সাইমা ওয়াজেদ পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে করা তিন মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একুশ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং ছেলে সজীব ওয়াজেদ জয়কে পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে জয়কে এক লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। ঢাকার পঞ্চম বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ রায় ঘোষণা করেছেন। মামলার তেইশ জন আসামির মধ্যে কেবলমাত্র রাজউকের একজন কর্মকর্তা খুরশিদ আলম আত্মসমর্পণের পর কারাগারে রয়েছেন। তাকে এক বছরে কারাদণ্ড দেওয়া হয়েছে। তাছাড়া মামলার আরেক আসামি গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা সাইফুল ইসলামকে খালাস করে রায় দিয়েছে আদালত। বাকি আসামিদের বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। বাকি সকল আসামি পলাতক আছে।
শেখ হাসিনার নামে প্লট নেওয়ার জন্য যে হলফনামা দেওয়া হয়েছিল তাতে নোটারি করা ছিল না বিধায় সে হলফনামা জাল নথি ছিল বলে রায় উল্লেখ করেছে আদালত। একই সাথে প্লট বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে রাজউকের বিধিমালা বা কোনো নিয়ম অনুসরণ করা হয়নি বলেও রায়ের পর্যবেক্ষণে বলেছে আদালত। এরই সাথে এই মামলার রায়ে সন্তোষ প্রকাশ করেনি দুর্নীতি দমন কমিশনের আইনজীবীরা।
আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী আমরা রায় প্রাপ্ত হই নাই। আমরা আমাদের কর্তৃপক্ষ দুর্নীতি দমন কমিশনের সহিত আলোচনা সাপেক্ষে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
আমরা সর্বোচ্চ সাজা যাবজ্জীবন আশা করেছিলাম, আদালত সন্তুষ্ট যা দিয়েছে এটার উপর কোনো সিদ্ধান্ত নিতে হলে আমরা দুদক কমিশনকে আমরা অবহিত করব এই রায়। সেই রায়ের নিয়ে দুদক কমিশন যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তের ফলে আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করব।
ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনায় থাকবেন অথবা যারা সরকারি কর্মকর্তা রয়েছেন অথবা এই ধরনের সুযোগ নেওয়ার যাদের আসলে সুযোগ রয়েছে, তাদেরকে আপনার তাদের জন্য এই রায়টা দৃষ্টান্ত হিসাবে রেখেছে।
রায়কে ঘিরে ঢাকা মহানগর দায়রা জজ আদালত এলাকায় কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছিল। Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.
Fascist Hasina আমলের দুর্নীতি আর লুটপাটের এক মেগা প্রকল্পের নাম পূর্বাচল নতুন শহর প্রকল্প। এ যেন প্রদীপের নিচে অন্ধকারের এক সীমাহীন কষ্টের গল্প, যেখানে জমিদাররা ভিক্ষুক আর ক্ষমতাবানরা রাতারাতি বনে যান জমিদার। এই প্রকল্পে এমন সব লোককে প্লট দেওয়া হয়েছে যারা বিগত ষোলো বছর ধরে লুটপাট করেছে গোটা বাংলাদেশ। রাষ্ট্রের সর্বোচ্চ আসনে বসে সেজেছেন দিনহীন হতদরিদ্র। সুবিধাভোগীদের সেই কাতারে নাম লিখিয়েছিলেন খুনি হাসিনা ও তার পরিবারের সদস্যরাও। ক্ষমতায় থেকে যারা লুটপাট করেছেন হাজার হাজার কোটি টাকা। বিস্তারিত মেজবা শিমুলের রিপোর্টে।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
এভাবেই নিজেকে কখনো রিক্ত, নিঃস্ব, আবার কখনো সকল লোভ ও লালসার ঊর্ধ্বে তুলে ধরে জনসম্মুখে বক্তব্য রাখতেন গণহত্যাকারী শেখ হাসিনা। তার কথার ফুলঝুরিতে বিভ্রান্ত হতো জনগণ, বিগলিত হতো তোষামোদকারীরা। অথচ এই সবই ছিল তার সুনিপুণ অভিনয়। প্রধানমন্ত্রী পদে থেকে তিনি নিজের নামে লিখে নেন দশ কাঠার প্লট। তিনি একা নন, প্লট দেন তার মেয়ে পুতুল, ছেলে জয় ও শেখ রেহানা পরিবারের সবাইকে। এছাড়া তার পরিবারের পাশাপাশি পূর্বাচলের এসব প্লট বরাদ্দ দেওয়া হয় হাসিনার এমপি, মন্ত্রী, আমলা থেকে শুরু করে সমাজের বিত্তশালীদেরও। স্থানীয়দের উদ্বাস্তু করে রাষ্ট্রের প্রভাবশালীদের এমন প্লট ভাগ বাটোয়ারায় এখন নিঃস্ব জমির প্রকৃত মালিকরা। জমি অধিগ্রহণের পর প্রতিশ্রুত প্লট না পেয়ে অনেক মালিক অকালে প্রাণ হারিয়েছেন, এমন ঘটনাও ঘটেছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে।
ষাট টাকা জমিন শেখ হাসিনা নামে নিয়ে লইছে, আর আমরা জঙ্গলের মধ্যে থাই। এই সরকারে কি করবো না করবো এটা সরকার বুঝে। আমার দাবি আমার স্থান করে দিতে হবে সরকারের আইন মতন, আমি পাইলে দিব, নাইলে না হইলে না দিব।
এক একর সাত শতাংশ জমি আপনার রাজউক নিয়ে গেছে। এখন আমরা মনে করেন যে তেমন একটা বিলও পাই নাই, মনে করেন পলটও পাই নাই। মনে করেন এক একজন ষাট কাটা পঞ্চাশ কাটা পলট পায়, অথচ আমরা মনে করেন তিন কাটা পলট পাই না। ওনারা জায়গা নেওয়ার পরে মনে করেন আমরা বাড়ি ঘরে থাকতে পারি না, বাড়ি ঘর ভাঙিয়ে ফেলায়, এই জায়গা থেকে ওই জায়গায় বাড়ি ঘর করে ওরা ভাঙিয়ে ফেলায়।
শেখ হাসিনা প্লট সাত টাকা লয়ে জায়গা মাজার হানো নিছে, আরো বিভিন্ন জায়গায় নিছে, আর নেতাকর্মীরা এমপি মন্ত্রীরা নিছে, মন্ত্রীরা নিছে। তাইলে সাধারণ পাবলিক আজকে প্লট পায় না।
তবে কথায় আছে, অপরাধ যত গোপনেই হোক না কেন তা কখনো না কখনো প্রকাশ পাবেই। হাসিনার বেলায়ও তার ব্যতিক্রম হয়নি। তাই তো চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর একে একে বেরিয়ে আসে হাসিনার দুর্নীতি ও লুটপাটের ফিরিস্তি। আইনের চোখে অপরাধ হিসেবে বিবেচিত এসব লুটপাটের শাস্তি তাই তারই প্রাপ্য বলে মনে করছেন এই আইনজীবী।
আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি মানুষের সেবা করতে আসছি, দেশের সেবা করতে আসছি, আমার কোনো লোভ নাই, মোহ নাই। প্লট যদি দশ কাঠার থাকে সেটা যদি বর্ধিত করে তিন তিন বিঘা বানায় ফেলে সেটাও মোহ। তো এই সমস্ত কথাবার্তার পরে যখন এই মামলা হয়, আপনি গল্প যতই করেন, আপনি একটা দুর্নীতিমূলক মামলা কি বিনা কারণে বানাইতে পারবেন? কারো শখ আছে আপনি নাম মানে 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 কি কিভাবে বানাবেন? দীর্ঘ ষোলো বছরের যে অ্যাক্টিভিটিস দেখছি তাতে মানে এইরকম দুর্নীতি করা মানে না করাটা আমার কাছে স্বপ্নের মতো মনে হইতে পারে, আর করাটা খুব সিম্পল।
শেখ হাসিনা জনগণের ভোটে নির্বাচিত কোনো প্রধানমন্ত্রী ছিলেন না, যে কারণে তিনি ক্ষমতাকে ব্যবহার করে নিজের মসনদ টিকিয়ে রাখতেন। দুর্নীতি ও লুটপাটের ক্ষেত্রে এ বিষয়টি কাজ করছে বলে মনে করছেন এই আইনজ্ঞ।
ক্ষমতায় গাইতে পারলে আপনার দুর্নীতি চাপা দিয়ে রাখবেন, এবং শেখ হাসিনা বারবার ক্ষমতায় গেছেই শুধু দুর্নীতি চাপা দেওয়ার জন্যে। রাষ্ট্রের ফান্ড তসরুপ করছে, রাষ্ট্র থেকে টাকা চুরি করে নিয়ে গেছে, আর এছাড়া আর তার কোনো লাভ ছিল না। আপনি ভোটের উপর নির্ভর করেন নাই, ইভেন আপনার জন্য আমি তুমি দামি নির্বাচন করছেন তখনও আপনি কাউন্ট রেজাল্ট ফলাফল ঘোষণা করে দিয়েছেন, তখনও আপনি ভোট করেন নাই। তার মানে আপনি ভোটে বিশ্বাসী নয়। আপনাদের হলো ক্ষমতায় গিয়ে প্রশাসনকে ব্যবহার করে আপনি শক্তিশালী হন। যখন যে সরকার আসে, সরকার হওয়ার পর সে হয়ে যায় প্রশাসনের লোক নিয়ে ইসরায়েল, আর জনগণ হইল ফিলিস্তিন।
কেবল প্লট জালিয়াতিই নয়, হাসিনার ষোলো বছরের ফ্যাসিবাদী আমল ছিল গণতন্ত্র, ভোটাধিকার আর মানুষের মৌলিক অধিকার হরণের এক অন্ধকার সময়। চব্বিশের গণঅভ্যুত্থান সেই অন্ধকার থেকে জাতিকে মুক্তি দেওয়ার পাশাপাশি ভবিষ্যতের রাজনীতিকদের জন্য একটি বড় শিক্ষা রেখে গেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Mezba Shimul, B T V news.
জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া আমৃত্যু কারাদণ্ডের বিরুদ্ধে মৃত্যুদণ্ড চেয়ে আপিল করবে প্রসিকিউশন। সাংবাদিকদের ব্রিফকালে আজ একথা জানান প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম। ট্রাইব্যুনালে আজ চারটি মামলার সাক্ষ্য গ্রহণ, জেরা ও শুনানি অনুষ্ঠিত হয়। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ত্রিশ জনের বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণ নয় ডিসেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল দুই। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর চাংখারপুলে সংঘটিত শহীদ আনাস সহ ছয় হত্যাকাণ্ডে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে শেষ সাক্ষী মামলার প্রধান তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলামের জেরা সম্পন্ন করেন ট্রাইব্যুনাল এক। আগামী ত্রিশ নভেম্বর এই মামলার যুক্তিতর্ক উপস্থাপনের দিন ধার্য করা হবে। পরে সাংবাদিকদের ব্রিফ করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম ও গাজী মনোয়ার হোসেন তামিম। প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম জানান, মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ট্রাইব্যুনালের দেওয়া রায়ের পূর্ণাঙ্গ কপি হাতে পেয়েছে প্রসিকিউশন।
সতেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং তার স্বরাষ্ট্রমন্ত্রীকে মৃত্যুদণ্ড প্রদান করে ট্রাইব্যুনাল রায় প্রকাশ করেছিলেন। আমরা রায় কালেক্ট করেছি, আমরা পেয়েছি, আমরা দেখতে পেয়েছি যে একটি অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং আরেকটি অভিযোগে এই দুজনকেই মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। আমরা রায় পর্যবেক্ষণ করছি, সিনিয়র প্রসিকিউটর আছেন আমাদের সাথে, চিফ প্রসিকিউটর স্যারও দেখছেন। আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হয়েছে, এই দুটি অভিযোগের বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল করা হবে এই শাস্তি বাড়িয়ে মৃত্যুদণ্ড করানোর জন্য।
আবু সাইদ মামলায় একজন সাক্ষী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল, একুশ নম্বর সাক্ষী, তিনি তার সাক্ষ্য জবানবন্দি দিয়েছেন এবং জেরা সম্পন্ন হয়েছে। ট্রাইব্যুনাল ওয়ানে চাংখারপুলে যে হত্যাকাণ্ড হয়েছিল বিজয়ের দিন, বিজয়ের দ্বার প্রান্তে, সেই মামলার তদন্তকারী কর্মকর্তার জবানবন্দি শেষ হয়েছে। জবানবন্দি শেষ হওয়ার পরে তাদের জেরা করা হয়েছে। একটা পিটিশন ডিফেন্সের পক্ষ থেকে দেওয়া হয়েছে, তবে এটার দিন ধার্য নিয়ে কিছু কথাবার্তা আমাদের মধ্যে হয়েছে। আগামী তিরিশ এগারো তারিখ তাদের দরখাস্ত শুনানি এবং রাষ্ট্রপক্ষের বা প্রসিকিউশন পক্ষের যুক্তিতর্কের জন্য দিন ধার্য হয়েছে।
এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট ময়মনসিংহের গৌরীপুর থানার সামনে তিনজনকে হত্যা মামলায় গ্রেফতার ছয় আসামির বিরুদ্ধে আটাশ ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল দুই। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুজনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণ দোসরা ডিসেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এর আগে মানবতা বিরোধী অপরাধের এই চারটি মামলায় গ্রেফতার থাকা ষোলো আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
তিনশো সতেরোটি ভারতীয় সিম ব্যবহার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান, চিফ প্রসিকিউটর সহ সতেরো জন বিচারপতিকে হত্যার হুমকি এবং দেশে নাশকতা ও রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির হুমকি দেওয়া হয়। এ ঘটনার পর অপরাধীদের আটক করতে মাঠে নামে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সক্ষম হয় কয়েকজন অপরাধীকে শনাক্ত করতে। এ পর্যন্ত দুইজন অপরাধীকে আটক করেছে পুলিশ। বিস্তারিত সীমা শারমিনের প্রতিবেদনে।
এই ডিভাইসটা ই ওয়ান কানেক্টিভিটি।
ষোলোটিরও বেশি অ্যান্টেনাযুক্ত একটি you one কানেক্টিভিটির অত্যাধুনিক যন্ত্র দিয়ে একে একে তিনশো সতেরোটি ভারতীয় সিম ব্যবহার করে হত্যার হুমকি দেয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতিদের। এসব তথ্য জানান সহকারী অ্যাটর্নি জেনারেল তানভীর হাসান জোহা। তিনি জানান, হুমকির শুরুটা সতেরো অক্টোবরের আগ থেকে। ফ্যাসিস্ট শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রায়কে কেন্দ্র করে। ব্যক্তি আক্রমণ ছাড়াও মূলত এই হুমকি ছিল দেশ জুড়ে নাশকতার।
প্রসিকিউটর এবং বিচারপতিদেরকে উদ্দেশ্য করে রায় পূর্বে যারা এরকম মুঠোফোনে হুমকি দিয়েছে, পাশাপাশি স্থানীয় নাম্বার ব্যবহার করে হুমকি দিয়েছে, এই মর্মে যশোর থেকে ইতিমধ্যে একজনকে শনাক্ত করা হয়েছে। সেখানে বেশ কিছু ভিআইপি ইকুইপমেন্ট পাওয়া গিয়েছে, যে ভিআইপি ইকুইপমেন্টের সাথে ভারতীয় তিনশোর অধিক সিম কার্ড সম্বলিত কার্ড ফিজিক্যালি জব্দ করা হয়েছে।
এরই মধ্যে পুলিশ চারজনকে শনাক্ত করেছে, যার মধ্যে বৃহস্পতিবার যশোর থেকে বাবুল নামে একজনকে আটক করা হয়েছে, যেখানে একটি ল্যাপটপ, তিনশো সতেরোটি ভারতীয় সিম সহ ভিওআইপি কাজে ব্যবহৃত একটি মেশিন ও একটি স্মার্টফোনও জব্দ করা হয়।
এবং কিভাবে তারা নেটওয়ার্কটাকে ম্যানেজমেন্ট করে এবং ভিওআইপি এবং অতি অতি উচ্চ প্রযুক্তি ব্যবহার করে অ্যানোনিমাসলি কিভাবে কলগুলো জেনারেট করেছে, তার মুঠোফোন এবং তার ল্যাপটপ সহ সবকিছুই জব্দ করা হয়েছে। মামলা চলমান প্রক্রিয়া রয়েছে এবং এই হুমকির সাথে যারা জড়িত আছে তাদের সকলকে চিহ্নিত করেছে বাংলাদেশ পুলিশ, তারা এই বিষয়ে কাজ করছে।
একই ঘটনায় আরও কয়েকজনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে, যাদের বিরুদ্ধে তদন্ত চলমান। চব্বিশ নভেম্বর যশোর শহরের চুয়াডাঙ্গা বাজার এলাকা থেকে বাবুলকে আটক করে পুলিশ। তার কাছে তিনশো সতেরোটি ভারতীয় সিম কার্ড উদ্ধার করার ঘটনাকে ঘিরে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনে মামলা করে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এর আগে উনিশ নভেম্বর ভোলার লালমোহন এলাকা থেকে একই ধরনের হুমকির ঘটনায় জড়িত সন্দেহে মোহাম্মদ শরীফ নামের আরেক যুবককে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। এ নিয়ে হুমকি মামলায় গ্রেপ্তার দুইজন, তবে তদন্ত সংস্থা আরও কয়েকজনকে শনাক্ত করার কথা জানিয়েছে। এই ঘটনায় আরও মামলার প্রস্তুতি চলছে। আইনশৃঙ্খলা বাহিনী জানায়, বিচার সম্পর্কিত যে কোনো ধরনের হুমকি বা অপপ্রচার কঠোরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং শনাক্ত বাকি ব্যক্তিদের আইনি প্রক্রিয়ার আওতায় আনার কার্যক্রম চলছে। Seema Sharmin, B T V news.
চলতি বছরের আঠারো ডিসেম্বর পর্যন্ত আঠারো বছরের এনআইডিধারী সকল প্রবাসী পোস্টাল ভোটিং অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। বিকেলে প্রবাসী ভ্যাটিং অ্যাপের বিষয়ে সাংবাদিকদের ব্রিফকালে তিনি একথা জানান। এদিকে সকালে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সভা শেষে ইসির সিনিয়র সচিব বলেন, উৎসব মুখর পরিবেশে জাতীয় নির্বাচন করতে সবাইকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। এছাড়া আচরণবিধি প্রতিপালনে ব্যত্যয় হলে কোনো ছাড় দেওয়া হবে না। উজ্জ্বল আহমেদের রিপোর্ট।
সাময়িকভাবে স্থগিত সাতটি দেশ Bahrain, Kuwait, Malaysia, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাতে নিবন্ধন কার্যক্রম শুক্রবারের মধ্যে সমাধানের চেষ্টা চলছে। ইসি সচিব বলেন, তাদের এ সমস্যার দ্রুতই সমাধান হবে। এ দেশগুলোতে ইতোমধ্যে কল সেন্টার চালু করা হয়েছে বলে জানান ইসি সচিব।
আমরা য অগ্রসর হব, প্রবলেম হবে, প্রবলেমটাকে সলভ করব, এইভাবে আমাদেরকে আগাতে হবে। কাজে আমরা এত প্রবলেম কোনোটা এতটা ফোরসি করা সম্ভব না। যেটাগুলো ফোরসিয়েবল প্রবলেম ছিল সেটা কিন্তু আমরা অ্যাড্রেস করেছি এবং অ্যাড্রেস করেছি বলেই আজকে আমরা এটা ওপেন করতে পেরেছি। যদি ফোরসিয়েবল প্রবলেমসগুলোকে আমরা যদি বিবেচনায় না না আনতাম তাহলে কিন্তু আমরা সবার জন্য, রেস্ট অফ the ওয়ার্ল্ডের জন্য এটা ওপেন করতে করতাম না। আমরা হয়তো সেই পাঁচ দিনের স্ট্যাগার্ড সিচুয়েশনে যেতাম। আমাদের ওই আত্মবিশ্বাসটা আছে যে হ্যাঁ এটা হবে।
এর আগে সকালে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় ও প্রাক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশনের চার নির্বাচন কমিশনার ও ইসি সচিব সহ আইনশৃঙ্খলা বাহিনী ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তারা সভায় উপস্থিত ছিলেন। সভা শেষে প্রেস ব্রিফিংয়ে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, একটি সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য কমিশনকে সব ধরনের সহযোগিতা করবে আইনশৃঙ্খলা বাহিনী।
আইন শৃঙ্খলা বিষয়ে লিড মিনিস্ট্রি হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব পালন করবে। তারা গাইডলাইন্স, প্রিন্সিপালস যেগুলো আছে, কিভাবে কি কাজ করবেন না করবেন সে সম্পর্কে তারা অন্যান্যবারের মতন দিক নির্দেশনা দিবেন। ইলেকশন কমিশনে আমরা ওভারঅল মনিটরিং এবং কোঅর্ডিনেশনটা আমরা দেখব। এখানে আমরা একটা মনিটরিং সেল করব, আর সে সাথে সাথে মনিটরিং সেলগুলোর সাথে আবার রেসপেক্টিভ বাহিনীগুলোর সাথে একটা সংশ্লিষ্টতা বা কোঅর্ডিনেশনটা থাকবে। সাইবার সিকিউরিটি সেল, যেখানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে মনিটর করা হবে। তথ্য মন্ত্রণালয়, সিআইডি এবং অন্যান্য যে এজেন্সিজের যে ফ্যাক্ট চেকের ব্যাপারে যে সমস্ত সক্ষমতা আছে সেগুলো নিয়েও আমরা কোঅর্ডিনেট করব।
আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার কার্যকর থাকবে। ফলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্ধারিত নির্বাচনের সময়ও কমিশন এই ক্ষমতার আওতায় থাকবে বলে জানান ইসি সচিব। Ujjwal Ahmed, B T V news, Dhaka.
আজ বিকেলে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূকম্পন অনুভূত হয়েছে। এই ভূকম্পনের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশালে। রিখটার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক ছয়। এটি মৃদু ভূমিকম্প হওয়ায় অনেকেই ঘটনাটি টের পাননি। এর আগে গত একুশ নভেম্বর সকালে ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে ঢাকা সহ সারা দেশ কেঁপে ওঠে। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেছেন, আগামী দিনের আকাশ যুদ্ধের উপযোগী করে বিমান বাহিনীকে সর্বাধুনিক বিমান ও সরঞ্জাম সরবরাহ করা হচ্ছে। তিনি আজ যশোরে বিমান বাহিনী একাডেমিতে রাষ্ট্রপতি কুচকাওয়াজে একথা বলেন। কুচকাওয়াজের মাধ্যমে আটজন নারী সহ মোট চল্লিশ জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন। নুরুল ইসলাম খন্দকারের পাঠানো তথ্য এবং আসাদুজ্জামান মিঠুর ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশ বিমান বাহিনীর সাতাশিতম বাফা কোর্স এবং আরও দুটি কোর্সের প্রশিক্ষণার্থী ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ বৃহস্পতিবার যশোরে বিমান বাহিনী একাডেমি প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজটি অনুষ্ঠিত হয়।
অফিসার ক্যাডেট মোহাম্মদ ফুয়াদ আনাম খন্দকার এর নেতৃত্বে।
বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। তিনি গ্র্যাজুয়েটিং অফিসারদের মাঝে পদক এবং ফ্লাইং ব্যাজ বিতরণ করেন। অফিসার ক্যাডেট নাফিস রাফিদ সাতাশিতম বাফা কোর্সের প্রশিক্ষণে সার্বিক কৃতিত্বের জন্য sword of honour, officer cadet Sadiq Islam Tamim উড্ডয়ন প্রশিক্ষণে সেরা কৃতিত্বের জন্য বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ট্রফি এবং officer cadet Jannat Israt Saba general service প্রশিক্ষণে কৃতিত্বের জন্য কমান্ড্যান্টস ট্রফি লাভ করেন। এছাড়াও সাতাশিতম বাফা কোর্সের গ্রাউন্ড ব্রাঞ্চে সেরা কৃতিত্বের জন্য অফিসার ক্যাডেট নুসরাত বিনতে ইসলাম নাইস বিমান বাহিনী প্রধানের ট্রফি লাভ করেন। বীর উত্তম বদরুল আলম স্কোয়াড্রন চ্যাম্পিয়ন হিসেবে একাডেমি পতাকা লাভ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিমান বাহিনী প্রধান বলেন, যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক প্রশিক্ষণ বিমান, রাডার ও সিমুলেটর সংযোজন সহ বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থাকে আরও আধুনিক ও যুগোপযোগী করা হয়েছে।
এই বাহিনীর সদস্যরা যে পেশাদারিত্ব ও নিষ্ঠা দেখিয়েছে তা সত্যি প্রশংসনীয়। আমরা একটি ভবিষ্যৎমুখী বিমান বাহিনী গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমাদের লক্ষ্য হল দেশীয় মেধা ও বুদ্ধিবৃত্তিকে কাজে লাগিয়ে ভবিষ্যতে বিমান ও প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে সক্ষম করে তুলবে।
তিনি আরও বলেন, বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ মানের সুনাম আজ আন্তর্জাতিক মহলেও পরিচিতি পেয়েছে। বিমান বাহিনীর প্রশিক্ষণে বিভিন্ন দেশের সেনারা অংশ নিচ্ছেন। তিনি জানান, আগামী দিনের আকাশযুদ্ধের উপযোগী করে বিমান বাহিনীকে সর্বাধুনিক বিমান ও সরঞ্জাম সরবরাহ করা হচ্ছে। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সহ দরকারি সব অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিজেদের দক্ষ করে তুলতে নতুন অফিসার ক্যাডেটদের প্রতি আহ্বান জানান বিমান বাহিনী প্রধান। এ কুচকাওয়াজের মাধ্যমে আটজন নারী অফিসার ক্যাডেট সহ মোট চল্লিশ জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন। কুচকাওয়াজ শেষে বিমান বাহিনী একাডেমির বিমানের মনোজ্ঞ ফ্লাইপাস্ট অ্যারোবেটিক ডিসপ্লে এবং বিমান বাহিনীর চৌকস প্যারাট্রুপারদের দৃষ্টিনন্দন প্যারা জাম্পিং অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সদ্য কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। Seema Sharmin, B T V news.
গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সাতজনের মৃত্যু হয়েছে। এই সময়ে ডেঙ্গু জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন পাঁচশো সাতষট্টি জন। আজ স্বাস্থ্য অধিদপ্তরের পাঠানো প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে তিনশো সাতাত্তর জনের মৃত্যু হয়েছে আর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বিরানব্বই হাজার সাতশো চুরাশি জন। এবারে আন্তর্জাতিক সংবাদ।